আজকে তোমাদের আমি মুলোর পরোটা বানিয়ে দেখাবো। দেখো এখানে এক কাপ গমের ময়দা আর এক কাপ রুল ময়দা নিয়েছি। এবার নুন, চিনি আর সামান্য সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। দেখো ভালো করে ময়াম দেওয়া আমার হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। দেখো ময়দা মাখা আমার হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ হাতের ওপর তেল নিয়ে আমি ময়দাটায় লাগিয়ে আধা ঘন্টার জন্য আমি ময়দাটাকে ছেড়ে দেবো। এতে কি ময়দাটা বেশ নরম হবে আর পরোটাটা সুন্দর হবে। দেখো এখানে আমি পাঁচ ছটা মূলো ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার কদ্দুকচের মাধ্যমে মূলোটা কুড়ে নেব। এবার মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার কুড়োনো মূলোর মধ্যে আমি সামান্য নুন দিয়ে ভালো করে মূলোটা চটকে নেব, তাতে ভেতরের যে জলটা সেই জলটা আর মূলোর যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে। দেখো ভালো করে চটকানো আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে হাতের মাধ্যমে যতটা সম্ভব আমি রসটা বের করে দেব। দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা আমি হালকা থেতো করে নিচ্ছি, খুব বেশি না, মানে হালকা সামান্য একটু হালকাভাবে থেতো করে নেব। দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে তেল দেবে। আর কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এবার সামান্য নেড়ে চেড়ে থেতো করে রাখা লঙ্কা আর রসুন বাটাটা আমি দিয়ে দেব। দেখো আমার সব সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা অল্প পরিমাণেই দেবো, কারণ মূলত অলরেডি আমি নুন দিয়ে দিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো, দিয়ে সামান্য নেড়ে চেড়ে মশলাটা নাড়তে থাকবে, নাহলে লেগে যেতে পারে। আর এখানে সামান্য পরিমাণ চিনি আমি অ্যাড করছি। চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। এখানে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমি ভেজে নেব। দেখো মশলাটা ভাজা আমার হয়ে গেছে। এবার এবার মূলোটা আমি দিয়ে দেবো। মূলোটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেবে, কারণ দলা হয়ে আছে তো। ভালো করে এইবার কড়াইতে ভালো করে নেড়ে নেবে যতক্ষণ না এটার রসটা শুকিয়ে যায়। রসটা শুকোনোর পরে এটা একটা ঝুরঝুরে টাইপের মিশ্রণ তৈরি হবে। দেখো আমার মোটামুটি হয়ে এসেছে। আমি এবার ধনেপাতা দিয়ে আর একটু সামান্য একটু নাড়াচাড়া করে নেব। দেখো মিশ্রণটি আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করো। দেখো এবার ময়দা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এবার লেচিগুলো কেটে ভালো করে গোল করে আমি ওর মধ্যে স্টাফিংটা আমি মানে পুড়ে হালকা হাতে বেলবো। দেখো আমি বেলার জন্য রেডি হচ্ছি। এখানে হালকা শুকনো ময়দা মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার মিশ্রণটা দিয়ে আমি মুখটা ভালো করে এঁটে নেব। এঁটে এবার হালকা হাতে ওটাকে সামান্য শুকনো ময়দা দিয়ে তুমি হালকাভাবে ওকে প্রেস করে করে বেলতে হবে, নাহলে ভেতরের যে স্টাফিংটা সেটা বেরিয়ে যাবে।
দেখো পরোটাটা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। পরোটাটা এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে ঘি দিয়ে বা বাটার দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়ে ভাজছি। দেখো লাল লাল করে ভাজবে, তাহলে ক্রিস্পি হবে জিনিসটা, বেশ খেতে খুব টেস্টি হবে। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এবার আমি এটা সস আর লঙ্কার আচার দিয়ে পরিবেশন করব। তোমরা চাইলে এর উপরে সামান্য ঘি লাগিয়ে নিতে পারো, টেস্টটা খুব সুন্দর। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকেও লাইক করো।